আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ডাটা এন্ট্রি অপারেটর সহকারী ক্যাশিয়ার পদে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে সার্কুলারটি প্রকাশিত হয়েছে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই সার্কুলারটি আপনারা পিবিএস মুন্সিগঞ্জ govt বিডি ওয়েবসাইটে পেয়ে যাবেন। নিয়োগ বিজ্ঞপ্তি। মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্ত বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ নিকট হতে নির্ধারিত ফর্মের স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে প্রথম পদের নাম হলো ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত, একজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বয়স সীমা ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। এখানে বেতন ও ভাতা পরিবেতন কাঠামো দু হাজার ষোলো সংশোধিত দু হাজার একুশ অনুযায়ী আঠারো হাজার তিনশো হতে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ সহ প্রবেশ নির্দেশিকা সার্কুলার অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবে। এখানে শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা প্রার্থীকে এসএসসি সমান ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ফাইভ এর মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম ত্রিশ শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। ওয়ার্ড প্রসেসিং, প্রিন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। দাপ্তরিক কাজে বাংলা, ইংরেজি ব্যাকরণ সহ বাংলা প্রমিত বানান রীতি, বিরাম চিহ্নের সঠিক প্রয়োগ সহ বাক্য গঠন ও দাপ্তরিক চিঠিপত্র প্রতিবেদন প্রস্তুত নথিভুক্তকরণে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। পরিচ্ছন্নতা ও নিয়মমাফিক কাজ করতে ও সক্ষম হতে হবে। তো এখানে দ্বিতীয় নাম্বার পদের নাম হলো সহকারী ক্যাশিয়ার, ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে, কম বেশি হতে পারে। এখানে বয়স এবং বেতন স্কেল একই। তো এখানে শিক্ষাগত যোগ্যতায় এসএসসি সমান ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে ন্যূনতম ত্রিশ শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। অফিস যন্ত্রপাতি এবং কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসেবে বিশ হাজার টাকা জমা প্রদান করতে হবে। প্রার্থী গ্রাহকের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। তো এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ীভাবে বসবাসকারী মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ সদর, শ্রীনগর, লৌহজং, সিরাজউদ্দিন খান, টঙ্গিবাড়ি উপজেলা এবং নারায়ণগঞ্জ জেলার অলির টেক ও বক্তাবলী ইউনিয়ন, শরীয়তপুর জেলার নড়িয়া ও ভেদরগঞ্জ উপজেলার চর আত্রা, কাচিকাটা ও নওপাড়া ইউনিয়ন, জাজিরা উপজেলার কুন্ডেরচর ইউনিয়ন, চাঁদপুর জেলার মতলব উপজেলার একলাসপুর, মোহনপুর, জহিরাবাদ আংশিক ইউনিয়নের স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখিত যে জেলাগুলো আছে এগুলো ব্যতীত বাংলাদেশের অন্যান্য সকল জেলা প্রার্থীগণ এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনপত্র পূরণ ও জমাদান মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির website P B S Munshiganj govt B D হতে আবেদন ফর্ম এত ডাউনলোড করে নিজ হাতে পূরণ করে আগামী ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, সিপাহীপাড়া, মুন্সিগঞ্জ বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত সরাসরি কোনো আবেদনপত্র উল্লিখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। নির্ধারিত ফর্ম ব্যতীত আবেদনপত্র বিবেচনা করা হবে না। খামের উপরে অবশ্যই পদের নাম ও নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। তো আবেদনের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। তো এখানে কিন্তু কাগজপত্র কী কী সংযুক্ত করতে হবে সার্কুলার উল্লেখ করা আছে। আপনারা সার্কুলারটি সহ আবেদন form P B S Munshiganj gov B D ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো এটাই হলো আবেদন ফর্ম। আবেদন ফর্মটা আপনাদের নিজ হাতে পূরণ করতে হবে। পূরণ করে তা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি পাঠাতে হবে। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।